এবছর দুর্গাপুজোয় সবচাইতে ভালো চলছে বক্স অফিসে কোন সিনেমাটা? উত্তর আসবে একটাই, that's Raghu Dakat. Yes বন্ধুরা, আজ মহানবমী। আজকে সারাদিন আমি Advance Booking এর ভিডিও বানাইনি রঘু ডাকাত নিয়ে, কারণ আমি আজকে প্ল্যান করেছিলাম আজকে স্পেশালি সেকেন্ড হাফের রেসপন্সটা তোমাদের কাছে তুলে ধরতে চাই, কারণ প্রত্যেকদিন সকালবেলার দিকে Advance Booking এর ভিডিও বানাই। আজকে সকাল থেকে ট্রিমেন্ডাস লেভেলের বুকিং ছিল এবং লাস্ট 24 আওয়ার্সে অলমোস্ট আমরা বলতে পারি যে 21,500-700 টিকিট ছুঁই ছুঁই হয়েছে গত 24 ঘন্টায় টিকিট বুকিং এর দিক থেকে। এখন আমি বুক মাই শোটা খুলে দেখলাম লাস্ট 1 আওয়ারে অলমোস্ট, আমি আরেকবার চেক করি, 1.14K ticket বিক্রি হয়েছে লাস্ট এক ঘন্টায়। 1140টা প্লাস টিকিট বিক্রি হয়েছে রঘু ডাকাতের, শুধু Advance Booking হয়েছে, মানে অনলাইন বুকিং, স্পট বুকিং নয় কিন্তু। এবং আজকে সন্ধেবেলা কলকাতার রেসপন্স দারুণ। ন্যাচারালি আমরা কি দেখতে পাই জানো, এই পুজোর সবকটা দিনের মধ্যে সবচাইতে বেশি বাঙালি দর্শক কোন দিনটাতে বেশি বাংলা সিনেমা দেখে জানো? সার্ভে করে যেটা পাওয়া গেছে, নবমীর দিন সবচাইতে বেশি বাঙালি দর্শক বাংলা সিনেমা দেখে দুর্গাপুজোর সময়। কারণটা কি জানো? অষ্টমী পর্যন্ত যাবতীয় প্যান্ডেল হপিং, আড্ডা, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নেয় বাঙালি দর্শক। নবমীর দিন তারা রাখে সিনেমা দেখবার জন্য। অনেক অনেক অডিয়েন্সের এটা কিন্তু মেন্টালিটি। এবং আমরা রঘু ডাকাতের ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটা দেখতে পেলাম। সকাল থেকে ইয়েলো কার্ডের ছড়াছড়ি, আজকে বিকেলবেলার পরেও সন্ধেবেলার শো, আজকে বিনোদিনী থিয়েটার রাত্রি 9টার শো সোল্ড আউট যাচ্ছে। আচ্ছা আচ্ছা বড় বড় সিঙ্গেল স্ক্রিন গুলো ইয়েলো কার্ড দেখছে। একইভাবে ধারাবাহিকতা বজায় রেখে চলেছে রঘু ডাকাত। আমি দেখবার জন্য আজকে এক্সাইটেড। আজকে উইনার উইনার কি ডিনার হয়, আমি খুব এক্সাইটেড। গতকাল ছিল পোলাও মাটন ডিনার, আজকে তাহলে কি ডিনার হবে? আজকে একটা অন্য কিছু ডিনার হোক। হ্যাঁ চলো আমরা একটুখানি দেখে নিই কেমন হচ্ছে Advance Booking. সব ইয়েলো কার্ড, সব ইয়েলো কার্ড রঘু ডাকাতের, দারুণ লাগছে এটা বলতে। চলো, SVF cinemas Baruipur show house সন্ধ্যে 6:15, রাত্রি 9টা yellow card. INOX South City Kolkata বিকেল 5:45, যেটা অলমোস্ট ফুল ছিল। নন্দন তো স্বাভাবিক 6:30টায় সোল্ড আউট আছে। পিভিআর ডায়মন্ড প্লাজা সন্ধ্যে 6:30, রাত্রি 8:20 অলমোস্ট ফুল আছে। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম বিকেল 5:35, সন্ধ্যে 7:30, দুটোই অলমোস্ট ফুল আছে। SVF cinemas Wood Square mall Narendrapur দুপুর এই বিকেল 5:45, রাত্রি 8:30, রাত্রি 11:15 অলমোস্ট ফুল আছে। INOX city centre 2 Rajarhat বিকেল 5:50 অলমোস্ট ফুল। আচ্ছা, এখানে আমরা এবার চলে আসছি আইনক্স হাইল্যান্ড পার্ক বিকেল 5:50 অলমোস্ট ফুল। নবীনা টলিগঞ্জ রাত্রি 8:45 almost full. INOX Forum mall Belur বিকেল 5:45 অলমোস্ট ফুল। অতীন্দ্র ব্যারাকপুর সন্ধ্যে 6টা, সন্ধ্যে 7:10 দুটোই অলমোস্ট ফুল যাচ্ছে। বিনোদিনী থিয়েটার রাত 9টা ফিলিং এই সোল্ড আউট, আগেই বলে দিলাম। এসএসআর অজন্তা বেহালা সন্ধ্যে 6:30 যাচ্ছে অলমোস্ট ফুল। এরপরে আমরা দেখতে পাচ্ছি এসএসআর সিনেমাস মহেশতলা বিকেল 5:30টার শোটা সোল্ড আউট গেছে, রাত্রি 8:20টা filling fast. Jaya cinema Sun City Barasat সন্ধে 6:50 যাচ্ছে ফিলিং ফার্স্ট এবং মিনার সিনেমা কলকাতা বিকেল 5টার শো আজকে যাচ্ছে ফিলিং ফার্স্ট। এটা শুধু কলকাতার নিরিখ নিয়েই কথা বললাম, তোমরাও খুব ভালোভাবে জানো গোটা পশ্চিম বাংলা জুড়ে রঘু ডাকাত কি সুন্দর চলছে নানান ডিস্ট্রিক্টে। সেটা আমরা মুর্শিদাবাদের কথা বলি, সেটা আমরা হুগলির কথা বলি, সেটা আমরা কল্যাণীর কথা বলি, রানাঘাটের কথা বলি, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই খুব ভালো রেসপন্স। এদিকে শ্রীরামপুর, চন্দননগর, তারপরে তারকেশ্বর, ফ্যান্টাস্টিক ফ্যাবুলাস রেসপন্স দেখছে রঘু ডাকাত। আজকেও কিন্তু দুর্দান্ত লেভেলের একটা কালেকশন আসতে চলেছে রঘু ডাকাতের, এবং আজকের পরেই কিন্তু আমরা জেনে যাব বা আইডিয়া করে ফেলবো প্রথম এক সপ্তাহ পরে রঘু ডাকাতের বক্স অফিস কালেকশন কিরকম কি হলো, সেটা নিয়ে না হয় আমরা আগামীকাল কথা বলবো। ঝড়ের গতিতে বিক্রি হচ্ছে রঘু ডাকাতের টিকিট এবং দর্শক আনন্দ নিয়ে হল থেকে বেরোচ্ছে। তাদের কথা একটাই যে এই সিনেমাটা কিন্তু একটা মাস ফিল্ম হয়েছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।